হিলফুল ফুজুল পূর্ণ সংগঠন। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব হিলফুল ফুজুল পূর্ণ সংগঠনের বর্ণনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুজ্জার যুদ্ধের নিষ্ঠুরতা ও ভয়াবহতা শুভ বুদ্ধিসম্পন্ন এবং সজিত্বতা পরায়ণ আরববাসীকে দারুণ বিচলিত করে তোলে। এ যুদ্ধে যে প্রাণহানি ঘটে, কত শিশু এতিম হয়, কত নারী বিধবা হয়, কত মা সন্তানহারা হয় এবং এত কষ্ট সম্পদ ধ্বংস হয় তার পরিমাপ করা মুশকিল। ভবিষ্যতে আরববাসীকে যাতে এমন অর্থহীন যুদ্ধে লিপ্ত হয়ে ভয়াবহ ক্ষয় ক্ষতির সম্মুখীন হতে না হয়, তার জন্য আরবের বিশিষ্ট গোত্রপতিরা আবদুল্লাহ ইবন জুদআন তাইমি এর গোত্রে একত্রিত হয়ে আল্লাহর নামে একটি অঙ্গীকারনামা সম্পাদন করেন। আবদুল্লাহ ইবন জুদআন ছিলেন তৎকালীন মক্কার অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি। উপরোক্ত সততা, দানশীল এবং অতিপরায়ণতার জন্য সমস্ত আরব ভূখণ্ডে তার প্রচার প্রসিদ্ধি থাকার কারণে আরববাসীর উপর তার যথেষ্ট প্রভাব ছিল। উক্ত প্রেক্ষিতেই তার বাসভবনের অঙ্গীকার গ্রহণ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। যেসব গোত্র আলোচনা সভায় অংশগ্রহণ করে তার মধ্যে প্রধান গোত্র হচ্ছে যথাক্রমে বনু হাশিম, বনু মুত্তালিব, বনু আসাদ ইবন আবদিল উজ্জা, বনু জুহারা ইবন খিলাফ এবং বনু তামিম ইবন মুররাহ। বৈঠকে একত্রিত হয়ে সকলে যাবতীয় অন্যায়, অনাচার এবং অর্থহীন যুদ্ধ বিগ্রহের প্রতিকার সম্পর্কে আলাপ আলোচনা করেন। আলোচ্য পরামর্শয় সবাই এটা স্থিরকৃত হয়, এ জাতীয় নীতি হচ্ছে ভয়ঙ্কর, অন্যায়, অমানবিক ও অবমাননাকর। সুতরাং এই ধরনের জঘন্য নীতি আর কিছুতেই চলতে দেওয়া যেতে পারবে না। তারা সবাই এই মর্মে প্রতিজ্ঞা করেন। সেই প্রতিজ্ঞা হলো: ১. দেশের অশান্তি দূর করা যথাসাধ্য চেষ্টা করব। ২. বিদেশি লোকদের ধন সম্পদ ও মান সম্মান রক্ষার কাজে সচেষ্ট থাকব। ৩. দরিদ্র, দুর্বল ও অসহায় লোকদের সহায়তা দানে কখনোই কুণ্ঠাবোধ করব না। ৪. অত্যাচারী ও অনাচারী, অন্যায় ও অত্যাচার থেকে দুর্বল দেশবাসীকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা জুবাইর ইবন আব্দুল মুত্তালিব উক্ত আলোচনা সভায় যোগদান করেছিলেন। প্রকৃতপক্ষে যুব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই কল্যাণমুখী চিন্তার উদ্ভাবক এবং চাচা জুবাইর ছিলেন প্রথম সমর্থক। তাদের উভয় একান্তিক প্রচেষ্টাতেই ধীরে ধীরে সমর্থকের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং শেষ পর্যন্ত আবদুল্লাহ ইবন জুদআনের গৃহে বিভিন্ন গোত্রপতির উপস্থিতি ও সম্মতি সাপেক্ষে অঙ্গীকারনামা সম্পাদিত হয় এবং তার ভিত্তিতে একটি সেবা সংঘ প্রতিষ্ঠা পায়। এটি ছিল অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সত্যতা, সতা ও ন্যায় প্রতিষ্ঠার অঙ্গীকারনামা। এর জন্য এ সেবা সংঘের নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল বা হুলফ উল ফুজুল। উক্ত অঙ্গীকারনামা ফলশ্রুতিতে আরববাসীর চিন্তা চেতনার মধ্যে এক ব্যাপক পরিবর্তন সূচিত হতে থাকে এবং প্রথম অবস্থায় খুব ভালোভাবে কর্ম তৎপরতা চলতে থাকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার নবুয়ত লাভের পর কুরাইশের মধ্যে কিছু বিরূপ ভাব সৃষ্টি হওয়ার ফলে শেষ পর্যন্ত কার্যকারিতা স্তিমিত হয়ে পড়ে। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই অঙ্গীকার নামার কথা কখনোই ভুলে যাননি। বদর যুদ্ধে বন্দীদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণের সময় তিনি এই প্রতিজ্ঞার কথা উল্লেখ করেছিলেন। একবার এই প্রসঙ্গের কথা উঠলে তিনি দৃপ্ত কণ্ঠে বলেন, আজও যদি কোনো উৎপীড়িত ব্যক্তি বলে, হে ফুজুল অঙ্গীকার নামা ব্যক্তিগণ এবং ব্যক্তিবৃন্দ, নিশ্চয়ই আমি তার সে আহ্বানে সাড়া দিব, কারণ ইসলাম তো এসেছে ন্যায় ও সত্যকে প্রতিষ্ঠিত করতে এবং উৎপীড়িত ও অত্যাচারিতকে সাহায্য করতে। উপরোক্ত এ ব্যাপারে অন্য এক প্রসঙ্গে তিনি বলেছিলেন, আবদুল্লাহ ইবন জুদআনের এমন এক অঙ্গীকার নামায় আমি শরীক ছিলাম, যার বিনিময়ে আমি আসন্ন সভা প্রসবা উৎসীয় পছন্দ করি না এবং যদি ইসলামের যুগে এরূপ অঙ্গীকারের জন্য আমাকে আহ্বান জানানো হয় তাহলে আমি উপস্থিতি আছি কিংবা প্রস্তুত আছি। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার জন্য এক প্রাসঙ্গিক প্রত্যক্ষ পটভূমির কথাও জানা যায়। সেটি এমন, জুবাইদের এক লোক থেকে আসা ইবন ওয়ালিল কিছু মালপত্র ক্রয় করে, কিন্তু তার মূল্য পরিশোধ না করে আটকে রাখে। এই ব্যাপারে সাহায্য করার জন্য পাওনাদার আবুদ্দাদ্দার, মাখজুম ও জামাহ, সাহাম এবং আদি গোত্রের নিকট আবেদন জানায়, কিন্তু তার আবেদনের প্রতি কেউ গুরুত্ব না দেয়া কিন্তু তার আবেদনের প্রতি গুরুত্ব কেউ না দেওয়াতে সে জাবালে আবু কুরেশে চূড়ায় উঠে উচ্চকণ্ঠে কথক কবিতা আবৃত্তি করে, যাতে তার নিজের জুলুমের শিকার হওয়া বিষয়টি বর্ণিত ছিল। কবিতা আবৃত্তি শুনতে পেয়ে জুবাইর ইবন আবদিল মুস্তালিব দৌড়ে গিয়ে বলেন, লোকটি অসহায়। তারই অর্থাৎ জুবাইরের প্রচেষ্টা উল্লিখিত গোত্রগুলো একত্রিত হয়ে একটি সন্ধি চুক্তি স্থাপন করে এবং পরে আস ইবন ওয়ালিদের থেকে পাওনা আদায় করে দেওয়া হয়। তা আমাদের সকলকেই সঠিকটি জানা এবং বুঝার তৌফিক দান করুক। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সঠিকটি যাচাই করার জন্য অনুরোধ করা হলো। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।